তুমি বলো।
ঠিক তো? মেজ বৌদি গালে কি মাখে জানো?
কি মাখে?
দাঁড়াও, দরজাটা বন্ধ করে আসি। রোজ ঘুম থেকে উঠে মেজ বৌদি ঘরের দরজা বন্ধ করে কেন বসে থাকে জানো?
কেন?
এই আমি রোজ সকালবেলা মেজ বৌদিকে 100 গ্রাম মুসুরির ডালের সঙ্গে 2 আটি ধনেপাতা বেটে দিই, আর সেটা না মেজ বৌদি বেশ ভালো করে গালে মাখে, তারপর ফুসফুটে ফ্যান চালিয়ে ঘন্টা দেড়েক ধরে শুকোয়। আর সেই সময় মেজ বৌদি ঘাড় পর্যন্ত হেলায় না, আরে কথা পর্যন্ত বলে না, পাশে গালের চামড়া টান পড়ে যায়।
ধনে পাতার মুসুর ডাল?
হ্যাঁ গো, মেজ বৌদি যখন এ বাড়িতে প্রথম বউ এসেছিল কি খসখসাই না ছিল গাল দুখানা। তারপরে এই বছর দেড়েক ধরে মুসুরির ডাল আর ধনেপাতার কল্যাণে গাল দুখানা কি ফর্সা আর তেলতেলে হয়েছে। তোমার গাল দুখানা যেরকম খসখসে। যাই বাবা, খোকনের জন্য দুধটা গরম করে নিয়ে আসি।
এই শোনো।
হ্যাঁ,
আমাকে একটু মুসুর ডাল আর ধনে পাতা বেটে এনে দেবে?
মানে ছেলে দুধ গরম করবো, তোমার জন্য মুসুরির ডাল বাটবো, তারপর এটা কাচবো, হ্যাঁ এক হাতে কত কাজ করবো ছোট বৌদি।
খোকনের দুধ না দিলেও চলবে, তুমি বরঞ্চ আমার জন্য একটু চুপি চুপি মুসুর ডালটা বেটে এনে দাও।
ঠিক আছে, তা না হয় দেবো, কিন্তু ছেলে কাঁদলে তুমি সামলাবে।
ঝুড়ি থেকে সব নামাচ্ছ কেন? কি খুঁজছো?
কাল 3 আটি ধনে পাতা রেখেছিলাম পাতলা করে মুসুর ডাল রেঁধে খাবো বলে, হ্যাঁ এক আটিও পাচ্ছি না, গেল কোথায় সব?